দেখেন যে বাইন্যান্সের একটা ইভেন্ট চলতেছে এখান থেকে মেগাড্রপের, এখান থেকে দেখেন ইভেন্টটা এখান থেকে মূলত এখান থেকে দেখেন যে প্রিভিয়াস যে ইভেন্টগুলো ছিল এখান থেকে বাউন্স বিট লিস্টটা এখান থেকে মোটামুটি যারা এখান থেকে মেম্বারে জয়েন করছে মোটামুটি এখান থেকে বিশ তিরিশ এখান থেকে চল্লিশ পঞ্চাশ ডলার এখান থেকে কিন্তু প্রফিট করে নিতে পারতেছে। ওকে, এখান থেকে দেখেন আমাদের কিন্তু এখানে আরেকটা অফার এখান থেকে অনগোয়িং আছে যে সলভ প্রোটোকল। এখানে দেখেন এইখান থেকে প্রায় এখান থেকে মোটামুটি এইখান থেকে প্রায় এখান থেকে ছয়শো মিলিয়ন এখানে সলভ এখান থেকে কিন্তু তারা এখান থেকে রিওয়ার্ডের কুইস্টের ইয়াতে হিসাবে রাখছে, ঠিক আছে। এখান থেকে আপনি কীভাবে জয়েন করবেন, এখান থেকে কিন্তু আপনার যে একটা নির্দিষ্ট একটা অ্যামাউন্ট এখান থেকে আপনার লাগবে, কীভাবে জয়েন করবেন এবং এখান থেকে কীভাবে আপনি যে স্ট্রাইক করবেন সবগুলো প্রসেস আমি স্টেপ বাই স্টেপ দেখাবো। ওকে, ফার্স্ট অফ অল যে কাজটি করবেন আপনি অবশ্যই এখান থেকে আপনি তেরো ডলার সামথিং একটু বেশি এখান থেকে ডলারটা এখান থেকে এখান থেকে ডিপোজিট করে নেবেন এবং থাকলে এখান থেকে আপনি প্রথমে কী করবেন কনভার্টে ক্লিক দিবেন, ঠিক আছে। প্রথমে আপনি কনভার্টে ক্লিক দিলে আপনি এখান থেকে যে কোনো অ্যামাউন্টই আপনি থাকুক না কেন আপনি জাস্ট এখান থেকে আপনি কী করবেন, এইখানে প্রথমে আপনি কী করবেন বিটিসিটা সিলেক্ট করে দিবেন। ওকে, এখান থেকে বিটিসি লিখে সার্চ দেবেন, এখান থেকে প্রথমে বিটিসিটা ক্লিক দিবেন, ঠিক আছে। তারপরে এখান থেকে আপনি যে তেরো ডলার উপর বা সামথিং এরকম তেরো, অবশ্যই এখান থেকে তেরো তেরো ডলারের মতো রাখবেন, ঠিক আছে। এখান থেকে আপনি যখন উইথড্র করবেন তখন একটু গ্যাস ফি কেটে নেবে। ওকে, তারপরে এখান থেকে আপনি ট্রেডে ক্লিক দিবেন, তারপরে এখান থেকে আপনি কনভার্টটা করে নেবেন। এবং এখান থেকে অবশ্যই মোস্ট যে বিষয়টা এখান থেকে আপনার গ্যাস ফি হিসাবে আপনাকে কাটবে এখান থেকে বিএনবি, ঠিক আছে। এখান থেকে আপনি এক ডলার অথবা আশি সেন্ট, এখান থেকে নব্বই সেন্ট এরকম গ্যাস ফি আপনি অবশ্যই এখান থেকে আপনি বাইন্যান্সের ওয়ালেটে বা ওয়েব থ্রিতে যেটা আমরা ওয়ালেট বলি এইখানে রেখে দিবেন। ফার্স্ট অফ অল আমাদের কিন্তু বিএনবি এখান থেকে ডান এবং এখান থেকে আমাদের যে বিটিসি এখান থেকে এটা কনভার্ট ডান। অবশ্যই আপনি কী করবেন বিএনবিটা অবশ্যই ওয়ালেটে রেখে দিবেন, ঠিক আছে। আপনি প্রথমে তো এখান থেকে আপনি বিটিসিটা এখান বিএনবিটা প্রথমে এখান থেকে আপনি এখানে রেখে দিবেন, ঠিক আছে। তারপর এখান থেকে আপনি যেহেতু আমাদের এখান থেকে বিটিসিটা কনভার্ট করে ফেলেছে, এখান থেকে আপনি জাস্ট এখান থেকে কী করবেন ওয়ালেটে ক্লিক দিবেন, ঠিক আছে। এখান থেকে ওয়ালেটে ক্লিক দেওয়ার পরে এখান থেকে আমরা তো অলরেডি এখান থেকে বিএনবি রিসিভ করে ফেলছি। তারপরে এখান থেকে আপনি কী করবেন, এখান থেকে এখন আমরা এখান থেকে বিটিসিটা রিসিভ করবো, ঠিক আছে। এখান থেকে আপনি কী করবেন রিসিভে ক্লিক দিবেন। ওকে, রিসিভে ক্লিক দেওয়ার পরে এখান থেকে receive token from Binance exchange এখানে জাস্ট একটা ক্লিক দিবেন। ওকে, এখান থেকে ক্লিক দেওয়ার পর আপনি যে এটা এটা করছেন এখান থেকে আপনি কী করবেন অথবা নিচে এখান থেকে আসবে বিটিসি লিখে সার্চ দিবেন, তারপরে এখান থেকে বিটিসিটা সিলেক্ট করে দিবেন। ওকে, এখান থেকে আপনি অবশ্যই এখান থেকে আপনি এই যে এটা সিলেক্ট করে দিবেন, এই যে এখান থেকে দেখেন যে বিএনবি স্মার্ট চেইন এটা সিলেক্ট করে দিবেন। ওকে, এখান থেকে কন্টিনিউ ক্লিক দিবেন, কন্টিনিউ ক্লিক দেওয়ার পর এখান থেকে আপনি কনফার্মে ক্লিক দিবেন। এইখান থেকে কনফার্মে ক্লিক দেওয়ার পর এখান থেকে দেখেন আমাদের কিন্তু অ্যাড্রেসটা অটোমেটিক এখান থেকে ওয়েব থ্রির বসে গেছে। তারপরে এখান থেকে আপনি জাস্ট এখান থেকে আপনি কী করবেন ম্যাক্সে ক্লিক দিবেন, ঠিক আছে। এখান থেকে যে এখান থেকে দেখেন এখান থেকে ম্যাক্সে জাস্ট একটা ক্লিক দিবেন। তারপরে এখান থেকে আপনি কী করবেন এই যে এখান থেকে আপনি যে এখান থেকে জাস্ট এখান থেকে উইথড্রোতে একটা ক্লিক দিবেন। এখান থেকে উইথড্রোতে ক্লিক দেওয়ার পর এখান থেকে আপনি জাস্ট এখান থেকে কনফার্মে ক্লিক দিবেন। এখান থেকে আমাদের কিন্তু একটা গ্যাস ফি এখান থেকে কেটে নিচে জাস্ট আপনি কী করবেন এই এখান থেকে কনফার্মে ক্লিক দিবেন, সরাসরি এখান থেকে একটু ওয়েট করবেন অথবা আপনি এখান থেকে গো টু ওয়েব থ্রি এখানে একটা ক্লিক দিবেন। এই অ্যামাউন্টটা কিন্তু আমাদের কিন্তু একটু সময় নেওয়ার পর এখান থেকে কয়েনটা এখান থেকে কিন্তু আমাদের কিন্তু ব্যালেন্সটা অ্যাড হয়ে যাবে। ওকে, এখান থেকে আপনি কী করবেন এই অ্যাসেটে ক্লিক দিবেন। অ্যাসেটে ক্লিক দেওয়ার পর এখান থেকে আপনি দেখতে পারবেন যে আপনার যে এই যে ডব্লিউবিটিসি এখান থেকে দেখেন ওয়েবে আসার পরে এখান থেকে বিটিসি বি এখান থেকে এরকম হয়ে গেছে ওয়েব থ্রি আসার পর। ওকে, এখান থেকে আমাদের কিন্তু মোটামুটি এখান থেকে সম্পূর্ণ এই যে যে ডলারটা অ্যামাউন্টটা লাগে এটা কিন্তু কমপ্লিট। আপনি কী করবেন এক্সচেঞ্জে, ঠিক আছে, এখান থেকে এক্সচেঞ্জে চলে আসবেন, ঠিক আছে। এক্সচেঞ্জে চলে আসার পর আপনি এখানে ক্লিক দিবেন, এইখানে ক্লিক দেওয়ার পর আপনি জাস্ট এখান থেকে এই হোম পেজে একটা ক্লিক দিয়ে দিবেন।
হোম পেজে ক্লিক দেওয়ার পর আপনি যে এখানে দেখেন যে মেগা ড্রপ, এখানে জাস্ট একটা ক্লিক দিবেন। ওকে, এখান থেকে মেগা ড্রপে ক্লিক দেওয়ার পর আপনি কী করবেন, এই যে এখানে সলভ প্রোটোকল, এখানে জাস্ট একটা ক্লিক দিবেন। এখান থেকে অবশ্যই এখান থেকে দেখেন আমাদের কিন্তু এখান থেকে রিওয়ার্ডটা ডিস্ট্রিবিউশন করবে চার দিন পর, মানে এখান থেকে আপনার হাতে সময় আছে, আপনি চার দিনের আগে এখান থেকে অবশ্যই এখান থেকে জয়েন হতে হবে, ঠিক আছে। এখান থেকে দেখেন আসার পর এখানে ক্লিক দিবেন, ঠিক আছে। তারপর এখান থেকে আপনি কী করবেন, এই যে এখানে ক্লিক দিবেন, এই স্টার্ট কুইস্ট এখানে জাস্ট একটা ক্লিক দিবেন। আগে এখান থেকে ক্লিক দেওয়ার পর আপনি কী করবেন, যেহেতু আমরা এখান থেকে ভেরিফাই সর্বপ্রথম এখান থেকে আমাদের কিন্তু ভেরিফাইটা করতে হবে, ঠিক আছে। তারপর এখান থেকে আপনি কী করবেন, স্টার্ট now এইখানে একটা জাস্ট ক্লিক দিবেন। ওকে, তারপর এখান থেকে আপনি ওকেতে ক্লিক দিবেন। আপনাকে একটা একটা নির্দিষ্ট একটা পেজে নিয়ে যাবে যেখানে যেখানে আমাদের কিন্তু ওয়ালেটটা কানেক্ট করতে হবে এবং এখান থেকে আমাদের কিন্তু যে ডব্লিউবিটিসিটা আছে এখান থেকে এটা কিন্তু স্টেক করতে হবে। তারপর এখান থেকে আপনি কী করবেন, এই যে এখানে দেখেন যে কানেক্ট ওয়ালেট, এখানে জাস্ট একটা ক্লিক দিবেন। ওকে, এখান থেকে আমাদের কিন্তু বাইন্যান্সের সাথে কানেক্ট করতে হবে, বাইন্যান্স ওয়ালেট এইখানে জাস্ট একটা ক্লিক দিবেন। এইখান থেকে দেখেন আমাদের কিন্তু ওয়ালেট কানেক্ট করার ডান। এবার কী করবেন আপনি, এখানে দেখেন যে আমাদের কিন্তু অ্যামাউন্টটা এখান থেকে শো করতেছে। আপনি জাস্ট এখান থেকে কী করবেন, এই যে এখানে ম্যাক্স একটা জাস্ট ক্লিক দিয়ে দিবেন। এখান থেকে ম্যাক্সে ক্লিক দেওয়ার পর আপনি অ্যাপ্রুভে এইখানে একটা জাস্ট ক্লিক দিবেন, ঠিক আছে। এখান থেকে ক্লিক দেওয়ার পর এখান থেকে আপনাকে অবশ্যই কনফার্ম করতে হবে, অবশ্যই এখান থেকে একটু ওয়েট করবেন। ওকে, এখান থেকে আপনি কী করবেন, এই যে এখানে দেখেন যে আমাদের একটা নির্দিষ্ট পরিমাণে এখান থেকে ফি কাটতেছে, এখানে অ্যাপ্রুভে জাস্ট একটা ক্লিক দিবেন। তারপরে এখান থেকে আপনি ফিঙ্গার টিঙ্গার যা চাই এখান থেকে এগুলো সব দিয়ে দিবেন। ওকে, এখান থেকে যেহেতু আমাদের ফিঙ্গারটা এখান থেকে জাস্ট দিয়ে দেওয়ার পরে এখান থেকে আপনি একটু ওয়েট করবেন। ওকে, এখান থেকে দেখেন আমাদের যে অ্যাপ প্রসেসিং, এখান থেকে বিটিসি মানে এখান থেকে বিটি ইয়াটা ডাউন সাকসেস হয়েছে। ওকে, এখান থেকে দেখেন আপনি যদি এই দেখেন এই যে ব্যালেন্সটা এখান থেকে কিন্তু আমাদের এই ব্যালেন্সটা সেম এই জায়গাতে রয়েছে, এইভাবে যদি না হয় আপনি জাস্ট এখান থেকে কী করবেন, আপনি আবারও কী করবেন, এখান থেকে ডিপোজিটে ক্লিক দিবেন। ডিপোজিটে ক্লিক দেওয়ার পর এখন দেখেন আমাদের কিন্তু দুইবার এখান থেকে কাজটা কমপ্লিট করতে হবে। আপনি আবারও কী করবেন, কনফার্মে ক্লিক দিবেন। এইখান দেখেন এইখানে কিন্তু আমাদের মেইন যে গ্যাস ফিটা যাবে, এইখানে দেখেন আমাদের কিন্তু জিরো পয়েন্ট সিক্স সেভেন এখান থেকে গ্যাস ফিটা চলে যাবে। তারপরে এখান থেকে আপনি কনফার্মে ক্লিক দিবেন। ওকে, তারপরে এখান থেকে আপনি প্যাটার্ন দিয়ে দিবেন বা অথবা আপনি যে ফিঙ্গারটা আছে এখান থেকে এটা দিয়ে দিবেন। ওকে, এখান থেকে দেখেন আমাদের কিন্তু ডিপোজিট কনফার্মলিভাবে এখান থেকে সাকসেস হয়ে আপনি জাস্ট এখান থেকে কী করবেন, কনফার্মে ক্লিক দিবেন। তারপরে এখান থেকে আপনি এখান থেকে চেক করে নেবেন, ঠিক আছে। এখান থেকে জাস্ট এখানে থ্রি ডটে ক্লিক দিবেন। তারপরে এখান থেকে আপনি যে মাই পোর্টফোলিও এখানে জাস্ট একটা ক্লিক দিবেন। তারপরে এখান থেকে দেখতে পারবেন যে আপনার যে মাই টোটাল অ্যাসেটটা এটা দেখতে পারবেন। ওকে, এখান থেকে কিন্তু আমাদের মোটামুটি ডার যে আপনার যে কাজটা আছে আপনি জাস্ট কী করবেন, একটু ব্যাগে আসবেন, ঠিক আছে। এখান থেকে ব্যাগে আসার পর এখান থেকে হয়তো আপনাকে ওয়েব থ্রিতে নিয়ে আসবে, আপনি জাস্ট এখান থেকে এক্সচেঞ্জে ক্লিক দিবেন, ঠিক আছে। এক্সচেঞ্জে ক্লিক দেওয়ার পর আপনাকে সরাসরি এখান থেকে বাইন্যান্স মেগা ড্রপে নিয়ে আসবে। আর যদি না হয় তাহলে এখান থেকে আপনি প্রোফাইল সেকশনে ক্লিক দিয়ে আপনি প্রথমভাবে এখান থেকে আপনি মেগা ড্রপে ক্লিক দিবেন, ঠিক আছে। এখান থেকে দেখেন আমরা কিন্তু যে এই যে স্টার্ট now বা এখান থেকে আমাদের যে কুইজটা ছিল এটা কিন্তু কমপ্লিট করে ফেলছি, মানে এখান থেকে আমাদের কিন্তু এখান থেকে ডব্লিউবিটিসি যে ইয়াটা আছে এখান থেকে এটা কিন্তু আমরা লকড করে ফেলছি, ঠিক আছে। এখন যে আমাদের যে ফাইনাল যে কাজটা এখান থেকে দেখেন ভেরিফাই, এখান থেকে জাস্ট আমরা ভেরিফাই একটা ক্লিক দিব। ওকে, এখান থেকে ভেরিফাই ক্লিক দেওয়ার পর এইখান থেকে দেখেন টাস্ক কমপ্লিটেড, এখান থেকে দেখেন আমাদের কিন্তু টাস্কটা কিন্তু কনফার্মলিভাবে এখান থেকে কমপ্লিট হয়েছে। আপনি জাস্ট এখান থেকে ক্লিক দিবেন। ওকে, এইবার দেখতে পাবেন আমাদের কিন্তু এই যে টাস্কটা এখান থেকে কিন্তু কমপ্লিট হয়েছে। তারপরে এখান থেকে আপনি ব্যাগে আসবেন, ব্যাগে আসার পর এখান থেকে কিন্তু আমাদের যে স্ট্রাইক যে আটা আছে এখান থেকে কিন্তু কমপ্লিট হয়ে গেছে। তারপরে এখান থেকে দেখেন আমাদের কিন্তু যে সলভ যে কয়েনটা আছে এখান থেকে হ্যাঁ, তারা এখান থেকে সতেরো তারিখ এখান থেকে কিন্তু আমাদের যে সলভ পয়েন্ট আছে এটা কিন্তু বাইন্যান্সে সরাসরি ডিস্ট্রিবিউশন করে দিবে এবং এখান থেকে আমাদের যে লক পয়েন্ট লকটা আছে এটা আপনি কী করবেন, লক করে আনলক করে নিতে পারবেন এবং এখান থেকে আপনি এক্সচেঞ্জারে আবার সরাসরি এখান থেকে উইথড্র করে নিতে পারবেন। যারা আমার ভিডিও দেখতেছেন অবশ্যই একটা লাইক এবং সাবস্ক্রাইব করে দেবেন এবং যদি ভিডিওটা হেল্পফুল মনে হয় অবশ্যই আমাদের চ্যানেলে যুক্ত হওয়ার চেষ্টা করবেন।